তো আমরা একটা ব্যাগের দোকানে এসেছি। এটা সম্পূর্ণ আলাদা এবং ইউনিক ডিজাইন, দেখেন
Small this money.
খুবই চমৎকার ডিজাইন।
One model how many pieces?
দেখেন এক একটা দোকান এক এক রকম ডিজাইনের ব্যাগ বিক্রি করে। খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন। ডিজাইনগুলো আপনাদের পছন্দ হবে।
I need like sample. How much your MOQ?
খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
Minimum order quantity.
এসাথে যা দোকানগুলো আছে সবই পাইকারি সেল, এখানে কোনো খুচরা সেল হয় না, সব পাইকারি। সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ, খুবই সুন্দর সুন্দর এবং চমৎকার ডিজাইন। এখানে ব্যাগের হিউজ কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে এখান থেকে প্রোডাক্ট নিয়ে সোর্সিং করে বাংলাদেশে ব্যবসা করতে পারেন। মানে ইউনিক ডিজাইন, সব কিছু আলাদা আলাদা, হিউজ কোয়ান্টিটি। এগুলো সব বাচ্চাদের, খুবই সুন্দর সুন্দর হিউজ ডিজাইন, হিউজ। কেউ মানে মেয়েদের ব্যাগ নিয়ে কাজ করলে আপনারা চায়না এই মার্কেটটা আসতে পারেন। আপনি যদি এই মার্কেটের নাম জানতে চান আমাকে কমেন্ট করুন, আমি কমেন্ট বক্সে নামগুলো দিয়ে দেবো। হিউজ মেয়েদের ভেন্টি ব্যাগের জন্য হিউজ কোয়ান্টিটি, হিউজ, বলে শেষ করা যাবে না। শুধু আপনাদের দেখাই, এটাতে আমি একটা গলিতে ঢুকছি, এখানে মনে হয় 200-300 গলি হবে এরকম, চারো সাইডে ব্যাগ।
You 45 no have, no have. Our any customer, one container no have 45.
Yes.
এটা খুবই সুন্দর দেখে ব্যাগটা, দেখেন
This no cheap quality. 45 is cheap. The cost is different.
খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ব্যাগ আছে,
You look at. It's very hard.
সব পাইকারি মার্কেট।
You know, you touch it, you know that.
এখান থেকে আপনি বাংলাদেশে নিয়ে বিভিন্ন ইম্পোর্টারের মাধ্যমে আপনি ব্যাগগুলো কিনতে পারবেন। আপনি খালি বলবেন যে এই ব্যাগ আমি নেবো ইম্পোর্টারে, ওরা এখান থেকে আপনাকে কিনে দেবে, টেনশন করার কিছু নেই, আপনি ওদেরকে বাংলা টাকা দিয়ে দেবেন। খুবই সুন্দর এবং high quality
You choose, choose many, many.
design,
I know, but you just discuss the price.
huge quantity, huge, চমৎকার চমৎকার ডিজাইন,
Okay, oh.
সুন্দর সুন্দর ডিজাইন।
No have. No have this design and no have 45. If you have, you never, you will not this price, so you come back again.
এই ব্যাগটার ডিজাইনটা মোটামুটি অনেক ভালো,
We know, we clearly know, yes, because.
Huge কোয়ান্টিটির ব্যাগ। আপনারা আসেন, এখান থেকে এসে কালেকশন করে নিয়ে ব্যবসা করেন, ভালো প্রফিট হবে ইনশাল্লাহ। খুবই ভালো ভালো ইউনিক ডিজাইন, এক একটা দোকানের ডিজাইন আলাদা আলাদা, একটার সাথে আর একটা কখনো মিল নাই। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন সব কিছু, ছোট বাচ্চাদের। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।